ইলা রাব্বিকি রাযিয়াতাম মারযিয়া। যদি আমি রবর কাছে দৌড়াই দৌড়াই আইতে চাও, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, প্রথমত তোমার কলব খানতারে তুমি সোজা করিলাও, কলবে মুতমাইন্না বানাইলাও, কলবে না লাওয়ামা বানাইও না, কলবে আম্মারা বানাইও না। যদি কলবে আম্মারা বানাইলাও, কলবে লাওয়ামা বানাইলাও, কাইল কিয়ামতের মাঠে হাশরের দিন আল্লাহর সম্মুখে গিয়া আল্লাহর পক্ষ থেকে সালাম পাইতে নাই, আল্লাহর গুসার আওয়াজ পাইবাই। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ঘোষণা দিবা, ফারিকুন ফিল জান্নাহ, যারা দুনিয়ার জমিনে তাকিয়া কলবরে আত্মশুদ্ধ করতে পারছেন, দুনিয়ার জমিনে তাকিয়া কোরআন আর হাদিসের আলোচনা শুনিয়া আমলের জিন্দেগি বানাইতে পারছেন, দুনিয়ার জমিনে তাকিয়া উলামায়ে কেরামের সোহবত ইখতিয়ার করতে পারছেন, দুনিয়ার জমিনে তাকিয়া মুদরসার সন্নিকটে থাকতে পারছেন, দুনিয়ার জমিনে তাকিয়া তালিবুল ইলমের খয়র খাইরে বালা পাইলাইছেন, দুনিয়ার জমিনে তাকিয়া তাফসীরের মাহফিল বইছেন, দুনিয়ার জমিনে তাকিয়া খানকার মাহফিল বইছেন, দুনিয়ার জমিনে তাকিয়া সুফিয়া কেরামের লগ লইছেন, দুনিয়ার জমিনে তাকিয়া তারা তারার বডিরে এক হক্কানি আলিমে দিনের কাছে বেশি লাইছেন, বেশিয়া তারার জিন্দেগিরে পরিচালিত করছেন। ও গুরু মানুষের আল্লাহ তাআলা ফরমানিয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, ও কলবরে আত্মশুদ্ধ করনে ওয়ালা অখল, ইরজিই ইলা রাব্বিকি রাযিয়াতাম মারযিয়া, আই যাও আমি রবর দিকে দি, দৈনন্দিন জীবন মেহনত করার কারণে তোমরা মেহনত করলে আমি আল্লাহর উপরে রাজি হইয়া আজকে আখিরাতের ময়দানে আমি আল্লাহ তোমরার উপরে রাজি হই গেছি। কও সুবহানাল্লাহ। যে আল্লাহ কইবা তোমরার উপরে আমি রাজি হই গেছি, বন্দার উপরে যদি স্যার আল্লাহ রাজি হয়ে যায়, এই বন্দার আর অসুবিধা আছে নি? মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু, যায় আল্লাহর বনে যায় তার আর কোনো অসুবিধা নাই। একবার সবে কই না সুবহানাল্লাহ। আর একবার তো তোমরা জিকির করবা লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো মাত্র আসলাম আমি, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরারে সৃষ্টি করছে। আমার মাত ইয়াদ আছে নি আপনারা? আমার মাতর লগে আছেন তো আপনারা? আজকে খালি ইনো না, আমিও বর্তমানে যে বুয়াত আছি বহুত কষ্টর। আমার ইউটিউবের ভাই আইনতরে ভাই খুতবা তোমার একটা ব্যতিরকম হয়েছে আজকে, শুনছেন তো আপনারা? বুধ পাইছেন তো? ব্যতিরকমটা কিন্তু খাটিয়া দিবা, এটা তা খাটিয়া আপনারা সমাধান করিয়া দিবা, নাহলে ওখানে তিল তাকি তা লইয়া মৌলানা নুরুল ইসলাম রায়পুর থেকে হাইলাকান্দি দেওয়া বেকার হয়ে যাব।
আগে কইছি নবীজি হদিস কইতা বাদে কোরআন পড়িছি। এর অর্থ কোনখান? শরীরের আরাম যদি থাকে না, মন মস্তিষ্ক জাগাত থাকে না। আমি বড় কঠিন এক বিমারি, দোয়া করবা আপনারা আমার লাগি, আল্লাহ তাআলা বিমার খানো আরাম দিতা। আজকে যেন এখন আইয়া বইছি আপনারার সামনে, আমি গাড়িত যে সময় বইয়ার আমার ড্রাইভারে কয়, "আজকে গিয়া মাততা পারবানি?" আর যে তাই বইয়া আইছি, শাহবাজ আওয়ার পরে একবার করবট বদলাইছি মাত্র। বেমার কিতা না, আমি এখন আর কইয়ার না। বেমার তো আল্লাহর জানা আছে, একবার তা দোয়া দেখবা না, আল্লায় আরাম দিতা, কও আমিন। আইজ প্রায় 3 বছর থাকি বেমার লইয়া ভুগিয়ার, বড় কষ্ট করিয়ার। আজকে যেন আপনারা পর্যন্ত আই গেছি, এখন যেন আমি মাততাম পারিয়ার। আমি সকালকুর খানি যে সময় আমার ঘরো বইয়া খাইছি, আমি ইলা ফ্ল্যাটো বইতাম পারছি না, আমার ঘরো কইছে আমারে চেয়ার দেও, চেয়ারো বইয়া খাইমু। ফ্ল্যাটো বইতে সময় চাপ বেশি পড়ে, বেশি দুখ পাইছি, বেশি কষ্ট লাগছে, ওলা চেয়ারো বইয়া খানি খাইয়া আইছি। এখন যেন মাতিয়ার আলহামদুলিল্লাহ, এমন বেশি অসুবিধা কিচ্ছু বুঝ পাইয়ার না, মাততাম পারিয়ার। কিন্তু যে সময় বইয়া খুতবা পড়ছি, এই সময় অসুবিধা অর, মা কইতাম এখান কইছি আর এখন ওটার লাগি বার বাইরে অনুরোধ করিয়ার, ওখান খাটিয়া ঠিক করিয়া দিও। তাইন তাইন খাটাকুটিটা জানোইন, ঠিক রে অঠিক বানাইতা পারইন তাইন তাইন। গতিকে চাইয়ার অঠিক কান্তা না বানাইয়া ঠিক কান্তা বানাইয়া দিতা। যাও, তো আমি মাতো আসলাম, আল্লাহর জাতে আমরারে তান আত দি বানাইছইন। বানানির বাদে আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় ই দুনিয়ার জমিনো অগণিত মখলুক বানাইছইন, অগণিত পেগাম্বর অকল কমবেশ 1,24,000 পাঠাইছইন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থাকি লইয়া ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত। কিন্তু কুনু একজন নবীর উম্মত বলিয়া আমরারে নির্বাচিত করছইন না। আল্লাহ তাআলা স্টকো রাখছইন আমরারে, কও না সুবহানাল্লাহ। এমন নবীর উম্মত বানাইবার লাগি স্টকো রাখছইন যে নবীর মর্যাদা আসমান, আসমান আর জমিন আমরার কাছে যেলাখান বেশ কম দেখা যায়, জমিন নিচে আসমান উপরে। অন্য নবী অকল থাকি এতে অন্য নবী অকলর মানরে আমি হেয় প্রতিপন্ন করিয়ার না, তারার মান তারার কাছে আল্লাহর কাছে আছে, কিন্তু আমরার নবীর মোকাবিলায় আসমান জমিন বেশ কম যেলা, অন্য নবী অকলর মর্যাদায় আর আমার নবীর মর্যাদায় বেশ কম। ওলা কও না সুবহানাল্লাহ। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা অত দয়া করিয়া, মায়া করিয়া আমরারে অউ নবীর উম্মত বানাইয়া মুসলমান বানাইছইন, কও সুবহানাল্লাহ। মুসলমান বানানির বাদে আমরা ইমানওয়ালা, আমরা পাঁচ ওয়াক্তর নমাজ পড়ি, আমরা ওয়াজ হুনলে ওয়াজও যাই, মাদ্রাসার সাহায্য গেলে সাহায্য দেই। এর বাদেও নবীর সিনাত আল্লাহ তাআলা যে কোরআন যেখান দিছইন, অউ কোরআনো এক আয়াত লেখি লইলা আল্লায়। নবীজিরে জানাই দিলাইলা জিব্রাইলর মারফতে। জিবরিল আইয়া ফরমাইন নবীজির সামনে, "ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা।" নবীজি, দুনিয়ার মানুষ যারা ইমানওয়ালা অকল আছইন, এরারে কও পরিপূর্ণভাবে ইসলামো দাখিল অইতা। এরা মুসলমান বটে সত্য, কিন্তু এর বাদে আল্লায় কইতরা এরা পরিপূর্ণভাবে ইমানর উপরে দাখিল অইতা। এখন মাতখানো থুড়া যদি চিন্তা করি, থুড়া গভীরতাত গিয়া যদি যাই, আমি মুসলমান অইয়া আছি, আর মুসলমান কিলা অইতাম? আমি নমাজ পড়িয়ার, আর নমাজ কিলা পড়িতাম? আমি রোজাদার, আর কিলা রোজা রাখতাম? একটা প্রশ্ন জাগে না, জাগে না? অউ প্রশ্নর জবাবখান দিবার লাগি আমি আপনারার সামনে ই আয়াত পড়িয়া আমার আলোচনার মূল উদ্দেশ্য অইলো, মুসলমান তো আমরা ঠিক মুখ দিয়া, মুসলমান আমরার লেবাস দিয়া, আমরার বুক কান্তা খান ওখানতা বুঝাইবার লাগি থুড়া দুই চাইর খান মাত মাতিতাম, হুনতে রাজি আছইন তো ইনশাআল্লাহ? এখন জিগাইতাম চাইয়ার, আমরা তো মুসলমান, আমরার আগে যেতা নবী অকল আছলা তারাও তো মুসলমান। নবী অকলে মুসলমানি লইয়া আল্লার উপরে ইমান আনার বাদে এরার সামনে পরীক্ষা ইতা আইছলো নি না আইছলো না? ইটা পরীক্ষা হুরু আছলো না বড় আছলো? সারাত থাকি একটা পরীক্ষা আমি আপনারার সামনে উঠাইয়া আনি চাইন দেখি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নাম হুনছইন এক নবী, আর যে নবীর দোয়ার বদৌলতে আমরা মুসলমান অইতাম পারছি, নবীজির উম্মত। দোয়ার বদৌলত কুনুখান ওখান কইলাই, আল্লাহ তাআলায় কঠিন কঠিন কত পরীক্ষা লইছইন। আর বাদে যে সময় বদনি পরীক্ষা লইছইন ইব্রাহিমর আর ইসমাইলর, শারীরিক পরীক্ষা। বলে, আগে তো আগুন দিয়া লইলাম, ভূত দিয়া লইলাম, দুশমনর মোকাবেলা করাইয়া লইলাম, বউরে ফুয়ারে একলা থইয়া তুমি এক জাগাত থইয়া তুমি একলা যাইতায় গিয়া অকলির পরীক্ষা লইলাম। সারার বাদে এখন তো জিসিমও তুমার অইছে, তুমার ফুয়াও বড় অইছে। এখন তুমি তাইন দুইজনে তুমার জিসিমর শক্তি দিয়া আমার কাছে পরীক্ষাটা দেও চাইন দেখি। বলে, কিতা পরীক্ষা আল্লাহ? না, আমার ঘর ওখান গিয়া বানাও গি যাও। ও ঘর বানানি শেষ, দুনিয়ার মানষরে ডাকাও শেষ, সব কিচ্ছু যে সময় শেষ অইগেছে গিয়া, অউ সময় আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমাইন, ও ইব্রাহিম, আমি আল্লাহর জাতর কসম, আমি আল্লাহর সিফাতর কসম, আমি আল্লাহর কুদরতর কসম খাইয়া কইয়ার, যা পরীক্ষা দিছলায় তুমি আমার কাছে, সব পরীক্ষা তুমি ফার্স্ট ডিভিশনে পাস, একটা পরীক্ষার রেজাল্টও তুমারে পুরস্কৃত করতাম পারছি না, খালি পাস করিয়া দিছি। আজকে পুরস্কার দেওয়ার লাগি আমি আল্লাহর জাত, আমি আল্লাহর কুদরত প্রস্তুত। তুমি আমার কাছে চাও, যেটা চাইবায় ওটা দিলাইমু আমি, যেটা চাইবায় ওটা দিলাইমু। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার কুনু কিচ্ছু না চাইয়া, ফুয়ার ইজ্জতর বায় না চাইয়া, ফুড়ির ইজ্জতর বায় না চাইয়া, বিবির ইজ্জতর বায় না চাইয়া, তানর ইজ্জতর বায় না চাইয়া এক দোয়া করছইন কিতা? কিয়ামত পর্যন্ত আনেওয়ালা এক জাত উম্মত আর